শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। আর সে ধরনের ভিডিও রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পনেরো এক দু হাজার পঁচিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এখানে দশটির উপর বারো তেরোটি স্টক রয়েছে, পপুলার স্টক, ইম্পর্টেন্ট স্টক। তো এই স্টকগুলো এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে, বিভিন্ন ধরনের রেটিং রেখেছে। কোনোটাতে বাই রেটিং, কোনোটাতে সেল রেটিং, এরকম রেটিং রেখেছে। তো ম্যাক্সিমামটাই যেটা কভার করা হবে বেশিরভাগই পজিটিভ রেটিং রয়েছে। তো কোন স্টকে কি রেটিং রাখলো ব্রোকারেজ হাউসগুলো আর কত টার্গেট রাখলো, তো সেটাও দেখে নেব, উপরের দিকে কি নিচের দিকে সেটাও দেখে নেব। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে, সেই আপডেটে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে ট্রেন্ট লিমিটেড, যেটা আজকের ডেটে কিন্তু ভালো রকমই পারফরমেন্স দিয়েছে, থ্রি পয়েন্ট এইট সিক্স পার্সেন্টের র্যালি দিয়েছে। দুশো সাঁইত্রিশ টাকায় চল, মানে দুশো সাঁইত্রিশ টাকা আজকের ডেটেই বেড়েছে, ছ হাজার তিনশো নিরানব্বই টাকায় ক্লোজিং দিয়েছে। গত পাঁচ দিনে রিটার্ন দেখলে তিন পার্সেন্ট নেগেটিভ, গত এক মাসে সাড়ে আট পার্সেন্টের মতো নেগেটিভ, ছ মাসে বারো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো পার্সেন্টের রিটার্ন। দুর্দান্ত দুর্দান্ত একটা গতি দিয়েছে। লং টার্মে যারা হোল্ড করছেন তারা তো মালামাল হয়ে গিয়েছেন। তো রিসেন্টলি হাই থেকে দেখলে কিছুটা কারেকশনে রয়েছে। আপনারা জানেন যে ওভারঅল মার্কেট একটা নেগেটিভ সেন্টিমেন্টে চলছে। তো আজকের ডেটে মানে যদি দেখেন আর কি, হাই থেকে মোটামুটি পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই স্টকটি সম্বন্ধে কী রেটিং রেখেছে দেখি। তো এখানে কিন্তু সেল রেটিং রেখেছে, সেল ট্রেন্ড, টার্গেট প্রাইস চার হাজার একশো ষাট টাকার, খুব নিচের দিকেই একটা টার্গেট রেখেছে এইচডিএফসি সিকিউরিটিজ। দেখুন, H D F C Securities has sell call on Trent with a target price of চার হাজার একশো ষাট, যেটা বর্তমানে চলছে বর্তমানে চলছে হচ্ছে ছ হাজার তিনশো নিরানব্বই। সেখান থেকে ভালো সালো একটা কারেকশন দেখতে পাচ্ছে এইচডিএফসি সিকিউরিটিজ। তো দেখা যাক অত নিচে নামে কি না, কারণ দুর্দান্ত একটা পারফরমেন্স অলরেডি দিয়েছে। দিয়েছে বলতে পাঁচ বছরে নশো বিরাশি পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, মানে এখন বাইশ পঁচিশ পার্সেন্টের মতো কারেকশনের রয়েছে আর কি। তার মানে কতটা রিটার্ন দিয়েছিল, তো এত বড় রিটার্ন দেওয়ার পর কারেকশন কিন্তু আসতেই পারে। তো যাই হোক, দেখা যাক তাদের অ্যানালাইসিস ঠিকঠাক হয় কি না, তো সাবধানে থাকাটাই উচিত আর কি। তো এই গেল ট্রেন্টের পরের স্টকটি হচ্ছে লেট রেভিনিউ টেকনোলজি লিমিটেড, যেটা ইক্সিগো নামে পরিচিত। তো এই স্টকটি বর্তমানে একশো তেতাল্লিশ টাকা চলছে, আজকের ডেটে নেগেটিভ রয়েছে। রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনে বারো পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে আট পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসেও ষোলো পার্সেন্টের মতো ডাউন। তো এই স্টকটি বেশি দিন হলো না মার্কেটে, তো যখন থেকে নেমেছে তখন থেকে কোনো রিটার্ন পাওয়া যায়নি, একটা কনসলিডেশন কারেকশন চলছে। হাই থেকে রিসেন্ট হাই থেকে দেখলে কুড়ি পার্সেন্টের মতো কারেকশন হয়ে চলে এসেছে। তো এটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এই স্টকটিকে নিয়ে যেটা বলেছে, বাই রেটিং রেখেছে এখানে ইক্সিগোর ক্ষেত্রে, টার্গেট প্রাইস একশো আশি রেখেছে। রেখেছে কারা? J M financial. J M financial has buy call on Let Revenue Technology মানে ইক্সিগো উইথ এ টার্গেট প্রাইস একশো আশি, যেটা চলছে একশো তেতাল্লিশ টাকা। একশো তেতাল্লিশ টাকা থেকে একশো আশি টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল ইক্সিগোর ক্ষেত্রে। এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে স্যাগিলিটি ইন্ডিয়া লিমিটেড, যেটা বর্তমান শেয়ার দর হচ্ছে ছেচল্লিশ টাকা নব্বই পয়সা। আজকের ডেটে পনেরো তিন পার্সেন্টের মতো নেগেটিভ, গত পাঁচ দিনে এগারো পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু এক মাসে এখনও বারো পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন, গত ছ মাসে উনষাট পার্সেন্টের মতো রিটার্ন, খুব ভালো রকম পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো এই স্টকটিও বেশি দিন হয়নি মার্কেটে, একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, একুশ হাজার কোটি বাইশ হাজার কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটিকে নিয়ে কী আপডেট রয়েছে, এখানে অ্যাড রেটিং রেখেছে, add Sagility India with target price পঞ্চান্ন টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে ছেচল্লিশ টাকা নব্বই পয়সা, সেখান থেকে পঞ্চান্ন টাকার একটা টার্গেট রেখেছে I C I C I Securities. I C I C I Securities has an add call on Sagility India with target price পঞ্চান্ন টাকার টার্গেট রেখেছে। আচ্ছা, এই গেল স্যাগিলিটি ইন্ডিয়া। এর পরের স্টকে চলে যায় শ্রীরাম ফিনান্স লিমিটেড, যেটা বর্তমানে পাঁচশো চৌত্রিশ টাকা চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত পাঁচ দিনে আট পার্সেন্টের মতো ডাউন, এক মাসে চোদ্দো পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে সাত পার্সেন্টের মতো ডাউন। ওভারঅল মার্কেটের সঙ্গে কিন্তু এটারও কারেকশন এসেছে, যেটা গত এক বছরে পনেরো পার্সেন্টের মতো মাত্র রিটার্ন দিয়েছে। তো রিসেন্টলি যদি দেখেন হাই থেকে প্রায় ছাব্বিশ পার্সেন্টের ওপরে কারেকশনে রয়েছে, ছাব্বিশ পার্সেন্টের ওপরে ভালোই কারেকশনে চলে এসেছে। তো এই স্টকটিকে নিয়ে কি আপডেট রয়েছে, এখন এখানে বলেছে বাই শ্রীরাম ফিনান্স, এখানে বাই রেটিং রেখেছে, উইথ টার্গেট প্রায় সাতশো টাকার টার্গেট রেখেছে, যেটা পাঁচশো চৌত্রিশ টাকা চলছে। পাঁচশো চৌত্রিশ টাকা থেকে সাতশো টাকার কিন্তু একটা ভালো রকম টার্গেটেই চলছে, টার্গেটই রেখেছে আর কি মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। দেখুন, Motilal Oswal Financial Services has buy call on Shriram Finance Limited with a target price of R S সাতশো, সাতশো টাকার টার্গেট রেখেছে, যেটা পাঁচশো চৌত্রিশ টাকায় চলছে। তো এই গেল হচ্ছে শ্রীরাম ফিনান্স। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে লুপিন লিমিটেড, ফার্মা সেক্টরের পরিচিত নাম, যেটা আজকের ডেটে এক পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, একুশশো বত্রিশ টাকা চলছে, একুশশো বত্রিশ টাকা, যেটা রিসেন্টলি যদি দেখেন পাঁচ দিনে পাঁচ পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে এখনও পজিটিভ রয়েছে সাড়ে তিন সোয়া তিন পার্সেন্টের মতো। গত ছ মাসে রিটার্ন দেখলেও ষোলো পার্সেন্টের একটা রিটার্ন রয়েছে, এক বছরে পঞ্চাশ পার্সেন্টের একটা সুন্দর রিটার্ন।
তো এই স্টকটিও একটু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি এগারো বারো পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো এটা পরিচিত নাম, একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, সাতানব্বই হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটিকে নিয়ে কী আপডেট রয়েছে দেখে নিই। তো এখানে ওভারওয়েট কল রেখেছে অন লুপিন, টার্গেট প্রাইস ছাব্বিশশো টাকার টার্গেট রেখেছে। রেখেছে কারা? Axis Securities. Axis Securities has an overweight call on Lupin with a target price ছাব্বিশশো টাকা, যেটা বর্তমানে চলছে একুশশো বত্রিশ টাকা থেকে ছাব্বিশশো টাকার কিন্তু একটা ভালো টার্গেট রেখেছে লুপিনের ক্ষেত্রে। আচ্ছা, এই গেল হচ্ছে লুপিন। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে এভিনিউ সুপারমার্ট বা ডিমার্ট, যেটা আজকের ডেটে কিন্তু ভালো রকম প্রায় পৌনে তিন পার্সেন্টের মতো আর কি একটা র্যালি দিয়েছে, যেটা আজ লার্জ ক্যাপ কোম্পানি জানেন। তো স্টকটি রিসেন্ট পারফরমেন্স দেখলে গত পাঁচ দিনে ছ পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে দেড় পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসেও আঠাইশ পার্সেন্টের মতো ডাউন রয়েছে। তো একটা কারেকশনেই রয়েছে, বহুত দিন ধরে আন্ডার পারফর্ম রয়েছে। রিসেন্টলি যদি দেখেন রিসেন্ট হাই থেকে রিসেন্ট হাই থেকে কতটা কারেকশনে রয়েছে, মোটামুটি বত্রিশ তেত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। ঠিকঠাক দেখলে হয়তো তারও বেশি, পঁয়ত্রিশশো সত্তর টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে কি আপডেট রয়েছে দেখি। তো এটাতে অ্যাট কল রেখেছে, at Avenue Supermart, target price উনচল্লিশশো পঞ্চাশ টাকা টার্গেট রেখেছে Avenue Supermart. H D F C Securities has an at call on Avenue Supermart with target price উনিশ উনচল্লিশশো পঞ্চাশ টাকার উনচল্লিশশো পঞ্চাশ টাকার একটা টার্গেট রেখেছে এইচডিএফসি সিকিউরিটিস। দেখুন পঁয়ত্রিশশো সত্তর টাকা থেকে উনচল্লিশশো পঞ্চাশ টাকার টার্গেট রেখেছে H D F C Securities has an at call on Avenue Supermart with target প্রায় উনচল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা গেল, এটা হচ্ছে অ্যাভিনিউ সুপারমার্ট। এরপরের স্টকে চলে আসি অরবিন্দ ফার্মা। ফার্মা সেক্টরে আর একটা দিগ্গজ স্টক, বড় মিড ক্যাপ বা লার্জ ক্যাপই বলা যায়, ছেষট্টি হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, যেটার ভ্যালুয়েশনটাও খুব সুন্দর রয়েছে আঠেরো আশেপাশে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন গত পাঁচ দিনে সাড়ে ন পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে সাত সাড়ে সাত পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসে ষোলো পার্সেন্টের মতো ডাউন রয়েছে, মানে নিচের দিকেই রয়েছে আর কি। রিসেন্ট হাই থেকে দেখলে রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি ছাব্বিশ সাতাইশ পার্সেন্টের মতো বা তারও বেশি কারেকশনে রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা রেটিং রেখেছে, ওভারওয়েট রেটিং রেখেছে, overweight on Aurobindo Pharma, target price R S পনেরোশো টাকার টার্গেট রেখেছে। Axis Securities has an overweight call on Aurobindo Pharma with target price পনেরোশো টাকা, যেটা বর্তমানে চলছে এগারোশো উনপঞ্চাশ টাকা থেকে এগারোশো উনপঞ্চাশ উনপঞ্চাশ থেকে পনেরোশো টাকার একটা ভালোই টার্গেট রেখেছে এক্সিস সিকিউরিটিস। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে টাইটান, ভীষণ পপুলার একটা স্টক। তো এই স্টকটি টাটা গ্রুপের এই কোম্পানির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, পাঁচ দিনে সাড়ে চার পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে সাড়ে তিন পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসে তিন পার্সেন্টের পজিটিভিটি ধরে রাখতে পেরেছে।
গত পাঁচ বছরে। লং টার্মে তো ঠিকঠাকই রয়েছে, গত এক বছরে রিটার্ন নেই, বারো পার্সেন্টের মতো নেগেটিভ। চারটা দেখলেই বোঝা যাচ্ছে নিচের দিকেই চলছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে হোল্ড আপডেট রয়েছে, হোল্ড রেটিং রেখেছে টাইটানের ক্ষেত্রে। টার্গেট প্রাইস চৌত্রিশশো টাকার টার্গেট রেখেছে, ছোটোই একটা টার্গেট রেখেছে। তেত্রিশশো বাইশ টাকায় চলছে, তেত্রিশশো বাইশ টাকা থেকে চৌত্রিশশো টাকার টার্গেট রেখেছে I C I C I Securities. I C I C I Securities has hold call on Titan company চৌত্রিশশো টাকায়। আচ্ছা, এই গেল হচ্ছে টাইটান। এরপরের স্টকে চলে আসি সেনকো গোল্ড, যেটা হাজার পঁয়তাল্লিশ টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে পাঁচ দিনে ছ সাড়ে ছ পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে ন পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে ন পার্সেন্টের মতো ডাউন রয়েছে, না ছ মাসে ন পার্সেন্টের মতো পজিটিভিটি রয়েছে। এটাও ভালো রকম কারেকশনে চলে এসেছে, হাই থেকে দেখলে প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি বা তার উপরেই হবে আর কি। তো সেরকমই কারেকশনে রয়েছে আর কি, তিরিশ পার্সেন্টের কাছাকাছি। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে এখানে বাই রেটিং রেখেছে, buy Senco Gold with target price চোদ্দোশো পঞ্চাশ টাকা টার্গেট রেখেছে। রেখেছে হচ্ছে Motilal Oswal financial service. Motilal Oswal financial services has buy call on Senco Gold, যেটা হাজার পঁয়তাল্লিশ টাকা চলছে, হাজার পঁয়তাল্লিশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকার একটা টার্গেটই রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড। তো এই স্টকটির ক্ষেত্রে দেখুন যেটা তিনশো চুয়াত্তর টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত পাঁচ দিনে না পজিটিভ না নেগেটিভ, গত এক মাসে প্রায় ন পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসে চব্বিশ পার্সেন্টের মতো ডাউন রয়েছে। রিসেন্টলি হাই থেকে যদি দেখেন প্রায় তিরিশ পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, কি টার্গেট রাখলো, এটাতে বাই রেটিং রেখেছে, buy Coal India target price চারশো আশি টাকার টার্গেট রেখেছে। Motilal Oswal financial services has buy call on Coal India with target price চারশো আশি টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে তিনশো চুয়াত্তর টাকা। তিনশো চুয়াত্তর টাকা থেকে চারশো আশি টাকার কিন্তু একটা বড় টার্গেটই রেখেছে কোল ইন্ডিয়ার ক্ষেত্রে। আচ্ছা, এই গেল কোল ইন্ডিয়া। পরের স্টকে চলে আসি, যেটা হচ্ছে এইচসিএল টেকনোলজি, যার ফিনান্সিয়াল রেজাল্টটা কিছুদিন আগেই বেরোলো আর কি, দু তিন দিন আগে। তো যেদিন বেরিয়েছিল তার পরের দিন কিন্তু একটা ভয়ঙ্কর ক্র্যাশ এসেছিলো। তো সেখান থেকে গত পাঁচ দিনের রিটার্ন দেখুন পাঁচ পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে ছ পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে ষোলো পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, এক বছরও চোদ্দো পনেরো পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে। তো আঠেরোশো পঁচিশ টাকায় বর্তমানে চলছে। ফিনান্সিয়াল রেজাল্টটা যে খুব খারাপ এসেছে তা না। তো যাই হোক, এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রেখেছে, এখানে ইকুয়াল রেটিং রেখেছে, equal weight on H C L Tech একুশশো দশ টাকা টার্গেট রেখেছে। Axis Securities has an equal call একুশশো দশ টাকার, মানে উপরের দিকেই টার্গেট রেখেছে আঠেরোশো পঁচিশ টাকা, যেটা বর্তমানে চলছে আঠেরোশো পঁচিশ টাকা থেকে একুশশো দশ টাকার একটা টার্গেট রেখেছে।
হচ্ছে এক্সিস সিকিউরিটিস। তো দেখা যাক অ্যাচিভ হয় কি না। এর পরের স্টকে চলে যাব, যেটার কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে আর কি। দুর্দান্ত বলতে কি, অনেকদিন কারেকশনে কনসলিডেশন ফেজে থাকার পর একটু গতি এসেছে। গত পাঁচ দিনে সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভ, গত এক মাসে সাড়ে তিন পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে তেমন রিটার্ন নেই, এক বছরেও ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, কিন্তু লং টার্মে একানব্বই পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে। তো টিসিএস লং টার্মেরই এগুলো স্টক। তো যাই হোক, এই স্টকের ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে শর্ট টার্মে, এখানে পাঁচ হাজার টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে রেখেছে Motilal Oswal financial services. Motilal Oswal financial services has buy call on Tata Consultancy Service T C S with target price পাঁচ হাজার টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় চলছে, পঞ্চান্ন টাকায়, বিয়াল্লিশশো পঞ্চান্ন টাকা থেকে পাঁচ হাজার টাকার কিন্তু একটা ভালো টার্গেটই রেখেছে টিসিএসের ক্ষেত্রে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস। তো যাই হোক, দেখে নিলেন এই আপডেটগুলো, যে এই স্টকগুলোতে বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে। তো মোটামুটি ট্রেন্ড ছাড়া, ট্রেন্ডের ক্ষেত্রে নিচের দিকে টার্গেট, তাছাড়া বাকি স্টকগুলোর ক্ষেত্রে উপরের দিকেই টার্গেট রেখেছে। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো যারা ট্রেডিং করেন আর কি, এগুলো ট্রেডিং পারপাস, এগুলো যে টার্গেটগুলো থাকে এগুলো ছ মাস এক বছর এরকম টাইম স্প্যানে আর কি এগুলো ধরা হয় বা করা হয় আর কি, এগুলো অ্যানালাইসিস করার পরে এগুলো দেয় তারা। তো এক্ষেত্রে কতগুলো অ্যাচিভ হয়, কতগুলো অ্যাচিভ হয় না, দেখুন যারা ট্রেডিং করেন তারা অবশ্যই নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব পজিশন সাইজিং সেসব ঠিকঠাক রেখেই করবেন, কারণ এদের পাল্টি খেতেও কিন্তু সময় লাগে না। তো তা সত্ত্বেও তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পরই এসব টার্গেট দেয় আর কি, এসব বলে। তো একটা সম্ভাবনা বেশি থেকেই যায়, সেই জন্য এগুলোও স্টাডি করতে হয়। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়েই এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো আমার তরফ থেকে কিন্তু কোনো ধরনের বাই বা সেল রিকমেন্ডেশন নয়, জাস্ট এগুলো ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসেই থাকে। তো আপনারা যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন অবশ্যই নিজস্ব অ্যানালাইসিস করবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।